আসসালামু আলাইকুম ভিউওয়াস আশা করি সবাই ভালো আছেন দুই তারিখ শুক্রবার সকাল থেকে বাংলাদেশে শুরু হয়ে যাবে অতি ভারী বৃষ্টি বিশেষ করে শুক্রবার এবং কি শনিবারও কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আমি এই ভিডিওতে আগামী শুক্রবার এবং কি শনিবার এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টির সম্ভাবনা তা সমস্ত কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী আট দিন আগামী দুই দিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো তো ভিডিওটা লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে অবশ্যই সম্পূর্ণটাই কন্টিনিউ করবেন তাহলে অবশ্যই কিছু বুঝতে পারবেন তো আমরা যদি সরাসরি শুরু চলে আসি দোসরা মে রোজ শুক্রবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দিক বই দিকে পাঁচশোর সময় দিক কথা কি কিন্তু হালকা থেকে মাদ্রা লেভেল বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তার পরবর্তী যদি আমরা সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেবো হালকা পর্যাণ মেঘ কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জেলায় শুক্রবার এর পরবর্তী শুক্রবার সকাল এগারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ধীরে বেশির সম্ভাবনা কিন্তু থাকতে সেদিকে মানিকগঞ্জ ফরিদপুর মাগুরা রাজবাড়ি ঝিনাইদহ কুষ্টিয়া পাবনা আসসালামু আলাইকুম ভিউ আশা করি সবাই ভালো আছেন আগামী দুয়ে মে থেকে আবারও বাংলাদেশে ভারী বৃষ্টি শুরু হয়ে যাবে যা কমপক্ষে দুই তিন ও চারই মে রোজ শুক্র শনি এবং রবিবার এই তিন দিনে কিন্তু বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এই তিন দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব তো যেহেতু আমি একই ভিডিওতে আগামী তিন দিনের আপডেট দেওয়ার চেষ্টা করবো তো ভিডিওটি কিন্তু লং হওয়ার সম্ভাবনা রয়েছে তো অবশ্যই সম্পূর্ণ তাই দেখবেন তাহলে কিছু বুঝতে পারবেন যদিকে শুক্রবার ভোরের দিকে যদি লক্ষ্য করি ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে সুনামগঞ্জ সিলেট মৌলভীবাজার হবিগঞ্জ কিশোরগঞ্জ নেত্রকোনা ময়মনসিংহ আপনার দিকে খাগড়াছড়ি ও রাঙামাটিতে কিন্তু দুই তারিখ শুক্রবার সকাল বা ভোরের দিকে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখব এদিকে শুক্রবার দুপুর দুটো সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বিভিন্ন জেলায় কিন্তু আবারও ঝিরিঝিরি বৃষ্টি সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব কুড়িগ্রাম রংপুর লালমনিহাট গাইবান্ধা শেরপুর এদিকে জামালপুর ময়মনসিংহ শুক্রবার দুপুর দুটো সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বৃষ্টি কিন্তু এদিকে বৃদ্ধি থাকতেছে এদিকে কুড়িগ্রাম রংপুর লালমনিহাট গাইবান্ধা শেরপুর জামালপুর বগুড়া এদিকে ময়মনসিংহ নেত্রকোনা টাঙ্গাইল সিরাজগঞ্জ পাবনা মানিকগঞ্জ এদিকে কিন্তু দুপুর দুটো সময় কিন্তু ভার বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে আবার এদিকে রাজবাড়ি কোচটিয়ারে কিন্তু কিছু কিছু হালকা থেকে মাথা লেভেলের বেশির সম্ভাবনা দেখা যাচ্ছে আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খুলনা বাগেরহাট পিরোজপুর বরিশাল গোপালগঞ্জ নড়াইল দশ কিন্তু হালকা থেকে মাধা লেভেলের বেশির সম্ভাবনা রয়েছে শুক্রবার দুপুর দুটো সময় তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো শুক্রবার বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব মধ্য বাংলাদেশে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি গাজীপুর তো এদিকে যদি লক্ষ্য করি হবিগঞ্জ কিশোরগঞ্জ গাজীপুর নরসিদি ব্রাহ্মণবাড়িয়া ময়মনসিগঞ্জ নেত্রকোনা সুনামগঞ্জ আবার এদিকে শেরপুর জামালপুর এদিকে গাইবান্ধা হাট নৌগাঁ চাঁপাইনবাগঞ্জ রাজশাহী নাটোর সিরাজগঞ্জ পাবনা এদিকে দেখছেন ভারী লেবের বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে বিকেল চারটার সময় আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ শরীয়তপুর চাঁদপুর ফরিদপুর নড়াইল মাগুড়া এদিকে রাজবাড়ি মানিকগঞ্জ ঝিনাইদোহা আবার এদিকে রংপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে তো রংপুরেও কিন্তু বিভিন্ন জায়গায় হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা রয়েছে বিশেষ করে দিকে দিনাজপুর রংপুর কুড়িগ্রামে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে দুই এপ্রিল রোজ শুক্র দুই মে রোজ শুক্রবার বিকেল চারটার সময় কিন্তু হালকা পুরার বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো শুক্রবার রাত আটটার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি কিন্তু থাকছে সেদিকে খাগড়াচুটি রাঙামাটি ও বান্দরবান কিছু কিছু অংশ কিন্তু হালকা পড়ার বেশি সম্ভাবনা থাকতেছে আবার এদিকে সারা কমিলাই কিন্তু ভার বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময় আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নওগাঁ চাপাইনবাগবন্ধ রাজশাহী নাটোর পাবনা কুষ্টিয়া মেহেরপুর চোড়াঙ্গা তো মাগুড়া যশোর নড়াইল এদিকে খুলনা সাতক্ষীরা রাখি সমস্ত কিন্তু হালকা থেকে মাঝার লেবিলের বেশির সম্ভাবনা দেখা যাচ্ছে এরপর এদিকে সিলেট মৌলহীবাদ হবিগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া এদিকে কিন্তু হালকা পুরানোর বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে রাত আটটার সময় শুক্রবার রাত আটটার সময় কিন্তু হালকা পুরানোর বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার রাত এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ফেনি নোয়াখালী লক্ষ্মীপুর ভোলা চট্টগ্রামে কিন্তু হালকা থেকে মাঝার লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আবার এদিকে সাতক্ষীরা খুলনার কিছু কিছু কিন্তু হালকা থেকে মাঝার লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত এগারোটার সময় তার পরবর্তীতে যদি আমরা শুক্রবার মধ্যরাত বা রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব চলমান বেশি থাকতেছে এদিকে ফেনী নোয়াখালী লক্ষ্মীপুর চাঁদপুর কুমিল্লা শরীয়তপুর মাদারীপুর গোপালগঞ্জ এদিকে বরিশাল পিরাজপুর ঝালকা ডিপোট ওখানে বরকোনা ভোলা তো কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রবার রাত দুটো একটার সময় আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখব নারায়ণগঞ্জ ঢাকা ব্রাহ্মণবাড়ের কিছু অসংখ্য কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশির সম্ভাবনা থাকতেছে শুক্রবার রাত একটার সময় তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো শনিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তিনই মে রোজ শনিবার ভোর পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি থাকতেছে সেদিকে সাতক্ষীরা খুলনা বাগেরহাট এদিকে ঝালোঘাটি বরগুনা খালি ভোলাতে কিন্তু হালকা পুরানোর বিশেষ সম্ভাবনা দেখা যাচ্ছে আবার এদিকে নেত্রকোনা সুনামগঞ্জ সিলেট ময়মনসিংহ এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখতে হালকা থেকে মাঝারি বৃষ্টি সম তো দিকে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টি দেখা যাচ্ছে তার এর যদি যদি আমরা দুই তিন তারিখ রোজ শনিবার সকাল আটটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো হালকা পরিমাণে মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে এদিকে সিলেট ও হবিগঞ্জ কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাফা করতেছে সকাল আটটার সময় শনিবার তার পরবর্তীতে যদি যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে তেমন কিন্তু বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে না তবে হালকা পূরণের বেশি সম্ভাবনা থাকছে কুষ্টিয়া মেহেরপুর চড়াঙ্গিনে তোদের কিন্তু হালকা পুরানোর বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তিনই মে রোজ শনিবার দুপুর বারোটার সময় তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দিকে তো দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দুপুর তিনটার সময় কিন্তু তেমন একটা বিশেষ সম্ভাবনা নেই তবে আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতেছিলো সেদিকে সুনামগঞ্জ নেত্রকোনা কিশোরগঞ্জ হবিগঞ্জ সিলেটে কিন্তু পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবের দিকে তিনই মে রোজ শনিবার এদিকে বিকেল পাঁচটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব হালকা পূরণের বেশি সম্ভাবনা থাকতে সেদিকে রাজশাহী চাপাই নবাব জয়পুর হাটু নৌগত কিন্তু হালকা পূরণের বেশি সম্ভাবনা থাকতে সেদিকে শেরপুর জামালপুর বগুড়া গাইবান্ধার কিছু সমস্যা কিন্তু হালকা থেকে মাঝারি আর বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তিনই এপ্রিল রোজ শনিবার বিকেল পাঁচটার সময় তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দিই তাঁর দেখবের দিকে তো তিন তারিখ সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করে তাহলে খুব বেশি সম্ভাবনা থাকছে যেদিকে নাটোর রাজশাহী ও কুষ্টিয়ার কিছু কিছু অংশ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সন্ধ্যা সাতটার সময় তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো শনিবার রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু তো রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দুর্গ দিকে বেশি সম্ভাবনা থাকতেছে টাঙ্গাইল গাজীপুর কিশোরগঞ্জ ময়মনসিংহ নেত্রকোনা শেরপুর জামালপুর গাইবান্ধা জয়পুরহাট এদিকে নওগাঁ চাঁপাই বাগম রাজশাহী নাটোর সিরাজগঞ্জ এদিকে দুর্গম অতিভার বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে শনিবার রাত দশটার সময় কিন্তু তিন এপ্রিল শনিবার রাত দশটার সময় কিন্তু হালকা থেকে মাধুরী লেবলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো দিকে তো শনিবার রাত একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি কিন্তু থাকতে আরো বিভিন্ন জেলায় বিশেষ করে মধ্য বাংলাদেশে কিন্তু বৃষ্টি আরও অনেকটাই বৃদ্ধি পাবে তো এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব ঢাকা নারায়ণগঞ্জ মুন্সিগঞ্জ শরীয়তপুর মাদারীপুর ফরিদপুর মানিকগঞ্জ রাজবাড়ি এদিকে মাগুড়া মেহেরপুর কুষ্টিয়া পাবনা নাটোর সিরাজগঞ্জ আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব শরীয়তপুর চাঁদপুর কুমিল্লা নারায়ণগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী কিশোরগঞ্জ হবিগঞ্জ মৌল্লিবাজার সিলেট সুনামগঞ্জ নেত্রকোনা ময়মনসিংহ কিন্তু হালকা থেকে মাঝারি বেলে বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে আবার এদিকে উত্তরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব উত্তরে রংপুর দিনাজপুর লালমনিহাট ঢিলফামাড়ি পঞ্চগড় ঠাকুরগাঁও কিন্তু তিনই মে রোজ শনিবার রাত একটার সময় কিন্তু ভারী বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে এছাড়া দিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো নগাঁও জয়পুর হাটে কিন্তু হালকা থেকে মাঝার লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে ওই মে রাত একটার সময় তার পরবর্তী যদি তিন তিনই মে রাত চারটার সময় যদি লক্ষ্য করি বা চার মে ভোর চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো চলমান বেশি কিন্তু থাকতেছে এদিকে চোয়াডাঙ্গা মেহেরপুর কুষ্টিয়া পাবনা নাটোর এদিকে রাজশাহী চাপাই নেব নয়গাঁ জয়পুর হাটে কিন্তু হালকা থেকে মাঝার লেভেলের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে সকাল বা ভোর চারটার সময় এরপরবর্তী আমরা এদিকে লক্ষ্য করি এদিকে দেখবো মাদারীপুরেও কিন্তু হালকা পূরণের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে চারই মে রোজ রবিবার ভোর রাত বা ভোর চারটার সময় কিন্তু হালকা পূরণের বেশি সম্ভাবনা এছাড়া দিকে ফেনি চট্টগ্রাম নোয়াখালী লক্ষ্মীপুরের কিছু কিন্তু হালকা পূরণের বেশি সম্ভাবনা দেখা যাচ্ছে ভোর চারটার সময় তো এক কথায় বলা যায় শুক্রবার ও শনিবার এই দুই দিনে বাংলাদেশের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এই শিলাখন করার মতো পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে